ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর। আমরা পূর্ববর্তী পর্বগুলিতে শুনেছি ব্রহ্মাণ্ড পুরাণের কাহিনী। আমরা জেনেছি পিতামহ ব্রহ্মার এই বিশ্ব সংসার সৃষ্টির, ভারতবর্ষ তৈরি হওয়ার বিভিন্ন কাহিনী। আজ থেকে শুরু হলো অগ্নিপুরাণের কাহিনী। অগ্নিপুরাণের কাহিনী স্বয়ং বিষ্ণুকে নিয়ে এবং তার অবতার রূপগুলিকে নিয়ে। অগ্নিপুরাণের সবথেকে উল্লেখযোগ্য কাহিনীকে অবতার কাহিনী বলা হয়। এই কাহিনী বিবৃত করার আগে আমরা এর উৎসমুখ সম্পর্কে দু চার কথা আলোচনা করব। আমরা জানি ব্রহ্মাণ্ডের সবকিছু স্রষ্টা হলেন পরম শক্তিশালী ব্রহ্মা। বিশ্বজগৎ সৃষ্টির পর তিনি আদিপুরুষকে সৃষ্টি করেন। তিনি হলেন মনু। মনু আমাদের আদি পিতা, তিনি রাজাধিরাজ। তিনি একের পর এক মানব উৎপাদন করে ব্রহ্মা সৃষ্টিকে ফলপ্রসূ করে তুললেন। এর পাশাপাশি কিভাবে পৃথিবীর প্রজাবৃন্দ সুখে শান্তিতে কালাতিপাত করতে পারবে তার জন্য একাধিক উপায় নির্ধারণ করলেন। তিনি এমন কিছু নীতিকথার প্রবর্তন করেছিলেন যা অক্ষরে অক্ষরে পালন করলে মানবজাতির জীবনে কোনো দুঃখ থাকে না। তা সত্ত্বেও মাঝে মধ্যে প্রাকৃতিক বিপর্যয় ঘটে যায়, দেখা যায় বন্যা, জলোচ্ছ্বাস, ভূমিকম্প। এর ফলে হাজার হাজার মানুষের মৃত্যু হয়। অনাবৃষ্টিতে আসে খরা। এইসব প্রাকৃতিক বিপর্যয়ের সময় মানুষের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। আসলে পাপে যখন পৃথিবী পরিপূর্ণ হয়, কিছু মানুষ যখন অত্যন্ত বিশৃঙ্খল হয়ে ওঠে, অন্যায় কামনা বাসনার দ্বারা আক্রান্ত হয়, তখন বোধহয় প্রকৃতি এইভাবেই অভিশাপ দেয়। এই সময় ঈশ্বর তাঁর সৃষ্টিকর্মকে সম্পূর্ণ ধ্বংস করে দেন। একে বলে মহাপ্রলয়। ঈশ্বর আবার কখনো কখনো কিছু সাধু ব্যক্তিকে বাঁচিয়ে রাখেন, তাকে বলে খণ্ড প্রলয়। অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করার জন্য যুগে যুগে দেবতারা এক এক রূপে আবির্ভূত হয়েছেন। তখন তাদের অবতার রূপে চিহ্নিত করা হয়েছে। ভারতবর্ষে বারবার এই ধরনের মানবত্রাতা, সমাজ সংস্কারক রূপে অবতাররা এসেছেন। তারা বিপদ আপদের হাত থেকে পৃথিবীকে রক্ষাও করেছেন। ধ্বংস উন্মুখ সভ্যতাকে আবার নবজীবন দান করেছেন।
পৃথিবীতে অবতীর্ণ অবতারের সংখ্যা অসংখ্য, কিন্তু আমাদের মুনি ঋষিরা মোট 10 জন অবতারের কথাই বারবার বলে থাকেন। তারা হলেন ভগবান বিষ্ণু বা নারায়ণের 10টি রূপ। সেই 10 জন অবতারের কাহিনী একে একে বর্ণিত হবে। আমরা একে একে মৎস্য অবতার, কূর্মাবতার, বরাহ অবতার, নৃসিংহ অবতার, বামন অবতার, পরশুরাম অবতার, শ্রীরামচন্দ্র, বলরাম, সেই সঙ্গে বুদ্ধ অবতার ও কল্কি অবতারের গল্প আপনাদের শোনাব। আমাদের এই কাহিনী শুরু হবে মৎস্য অবতারকে কেন্দ্র করে। তখন এই বিশাল ভূমিখণ্ডের অধীশ্বর ছিলেন বৈবস্বত মনু। তার রাজত্বকালের একটা যুগ তখন পরিসমাপ্তির দিকে এগিয়ে গেছে। একটা যুগ শেষ হওয়ার অর্থ পৃথিবীতে দারুণ প্রলয় দেখা দেবে। কেউ আর কাউকে সহ্য করতে পারবে না। মানুষ আত্মগর্বে বলীয়ান হয়ে উঠবে। পৃথিবীর ধন সম্পত্তিকে আর সমান ভাগে ভাগ করা যাবে না। দেখা দেবে চরম বিশৃঙ্খল অবস্থা। দুর্বল মানুষরা প্রাণত্যাগ করতে বাধ্য হবে। পরস্পরের মধ্যে দারুণ শত্রুতার জন্ম হবে। ধর্মভীরু মানুষরা কোনো রকমে ঘরের কোণে মুখ লুকিয়ে বেঁচে থাকার রসদ সংগ্রহ করার চেষ্টা করবে। একদিন মহাত্মা মনু দেখতে পেলেন তার সৃষ্ট প্রজাবৃন্দ পারস্পরিক দ্বন্দ্বে মেতে উঠেছে। তিনি বুঝতে পারলেন এবার পতন অনিবার্য, কারণ এটাই হলো প্রকৃতির নিয়ম। প্রকৃতিতে কোনো কিছু চিরকালীন বলে থাকতে পারে না। যার উৎপত্তি আছে তার বিনাশ হবেই। কত পরিশ্রম এবং সাধনার দ্বারা তিনি এই সভ্যতা সৃষ্টি করেছিলেন। তার সৃষ্ট সন্তানদের এহেন উচ্ছৃঙ্খল আচরণ করতে দেখে মনে মনে তিনি খুবই দুঃখ পেলেন। তিনি দেখতে পেলেন তার সন্তানরা এখন আর স্বধর্মের বশীভূত থাকতে চাইছে না। তার মানে শেষের সেদিন সমাগত। তার মনে হলো কিভাবে এই সৃষ্টিকে রক্ষা করা যায়, তার একটা উপায় এখন বের করতে হবে। একদিন তিনি কৃতমালা নামে একটি নদীতে স্নান সেরে হাতের আঁজলায় জল তুলে তর্পণ করতে যাবেন। হঠাৎ দেখতে পেলেন জলের সাথে একটা ছোট্ট মাছ উঠে এসেছে। মনু মহারাজ সেই জল সমেত মাছটিকে ফেলে দেবার সময় শুনতে পেলেন মাছ মানুষের গলায় কথা বলে উঠল, মহারাজ, দোহাই আপনার, আমাকে আর এই নদীতে ফেলে দেবেন না। এখানে হাঙর কুমিরের বড় উৎপাত। আমাকে খালি প্রাণ বাঁচানোর জন্য এখানে সেখানে ছোটাছুটি করতে হচ্ছে। এভাবে জীবন বাঁচানো কি সম্ভব? আপনি মহাত্মা, আপনি পরম পরাক্রমশালী, আপনি জগতের সমস্ত প্রাণীকুলের ত্রাতা এবং সৃষ্টিকর্তা। অনুগ্রহ করে আমাকে রক্ষা করুন।
ছোট মাছের মুখে এমন কথা শুনে মনু অবাক হলেন। তার মনে মায়া জাগল। মনু মহারাজ মাছটি জলে না ফেলে ছোট একটি কমণ্ডলুর মধ্যে রাখলেন। তারপর শান্ত মনে তর্পণ শেষ করলেন। প্রাসাদে এসে নিরালা জায়গায় মাছটিকে রেখে দিলেন। পরদিন সকালে তিনি মাছটিকে দেখতে গিয়ে একেবারে অবাক হয়ে গেলেন। দেখলেন মাছটি এত বড় হয়ে গেছে যে কমণ্ডলুতে নড়াচড়া করতে পারছে না। মহারাজকে দেখে মাছটি বলে উঠল, দেখুন, একদিনে আমি কতখানি বেড়ে উঠেছি। আসলে এখানে আমাকে প্রাণ বাঁচানোর জন্য সংগ্রাম করতে হচ্ছে না, আমাকে ভয়ে ভয়ে এখানে থাকতে হচ্ছে না। কিন্তু আপনার এই কমণ্ডলুর মধ্যে থাকতে আমার এখন অসুবিধে হচ্ছে। অনুগ্রহ করে আমায় একটা বড় থাকার জায়গা দেবেন কি? রাজা মাছের এই কথা শুনে অবাক হলেন। সত্যি তো, এত বড় মাছ ওইটুকু জায়গায় থাকবে কি করে? তিনি মাছটিকে তার বাগানের সরোবরের জলে ছেড়ে দিলেন। মনের আনন্দে সেই জলে মাছ খেলতে লাগলো। মনু মহারাজ পরদিন সকালে মাছটিকে দেখার জন্য সরোবরের কাছে এসে দাঁড়ালেন। তিনি অবাক হয়ে দেখলেন একদিনে মাছটি এত বড় হয়ে উঠেছে যে সরোবরেও সে আর নড়াচড়া করতে পারছে না। রাজা অবাক হয়ে গেলেন মাছের এই বৃদ্ধি দেখে। তিনি ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করতেন, বুঝতে পারলেন এই পৃথিবীতে ভগবানের অনুগ্রহ ছাড়া কারোর কোনো কিছু লাভ করা সম্ভব হয় না। ভগবান ইচ্ছে করলে এমন অসাধ্য সাধন করতে পারেন যা আমাদের কল্পনার অতীত। এটাও হয়তো ভগবানের লীলার এক অংশ মাত্র। রাজাকে দেখে সরোবর থেকে মাছটি কাতর কণ্ঠে চিৎকার করে বলল, রাজা, আপনার এই সরোবরে আমার জায়গা হচ্ছে না, আমাকে আরো একটা বড় জলাশয়ে রাখতে হবে। মনু মহারাজ আর কি করেন, দয়ার শরীর তার। তিনি তার লোকজনদের ডেকে পাঠালেন। সকলে মিলে অতি কষ্টে মাছটিকে তুলে নদীর জলে ছেড়ে দিলেন। নদীর বিপুল জলরাশির মধ্যে মাছটি মনের আনন্দে সাঁতার কাটতে লাগলো। জলে তোলপাড় শুরু হয়ে গেল। এদিকে দেশ জুড়ে দেখা দিল দারুণ বিপর্যয়। এতদিন পর্যন্ত দেশে নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটনা ঘটেই চলেছিল, কোথাও মহামারী, কোথাও মড়ক লেগেই ছিল। কিন্তু হঠাৎ এমন বন্যা দেখা দিল যে মানুষের প্রাণ বুঝি আর বাঁচে না। কোথায় এই বন্যার উৎস তা জানতে রাজা সেই নদীর কাছে এসে দাঁড়ালেন। তিনি দেখলেন মাছটি আড়াআড়ি ভাবে নদীর ওপর শুয়ে রয়েছে। নদীর সাধ্যই নেই তাকে ডিঙিয়ে যাবার। এর ফলে নদীর জলরাশিতে জনপদ ভাসিয়ে দিয়েছে, বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হয়েছে। রাজাকে দেখে কাতর কণ্ঠে মাছ বলে উঠল, রাজা, আপনার এত বড় নদীও আমাকে জায়গা দিতে পারল না, এতে আমার কোনো দোষ নেই। অনুগ্রহ করে আপনি আমাকে আরো বড় জলাশয় রেখে আসুন।
রাজা আর কি করেন, মাছের কাতর আর্তনাদ শুনে অনেক লোকজনকে ডেকে অতি কষ্টে মাছটিকে নদী থেকে সাগরের জলে নিয়ে এলেন। আর সেখানে রাখা মাত্র মাছটি চোখের পলকে এত বড় হয়ে গেল, মনে হলো মাছটি বোধহয় গোটা সাগরকে গ্রাস করে ফেলবে। সাগরের জলও বুঝি তাকে আর আশ্রয় দিতে পারবে না। এই দৃশ্য দেখে মনু বুঝতে পারলেন এই মাছটি নিশ্চয়ই সাধারণ মাছ নয়, মাছের বেশ ধরে স্বয়ং ঈশ্বর বোধহয় তাঁর সাথে ছলনা করতে এসেছেন। মনু মহারাজ তখন হাত জোড় করে প্রার্থনা করলেন, কে আপনি? আপনি তো সাধারণ মাছ নন, অনুগ্রহ করে আপনার আসল পরিচয় ব্যক্ত করুন। মাছের শরীরটা দেখতে দেখতে কেমন যেন বদলে গেল। মনু মহারাজ সবিস্ময়ে দেখলেন স্বয়ং নারায়ণ তার সামনে সমুদ্র জলে সাঁতার কাটছেন। এ দৃশ্য দেখা মাত্র তার সর্বশরীরে শিহরণ দেখা দিল। তিনি অভিভূত হয়ে পড়লেন। মাছ বলল, তোমার সংশয় আশা করি এবার মিটে গেছে রাজা। এবার যা বলি তা মন দিয়ে শোনো। আজ থেকে 7 দিনের মধ্যে শুরু হবে মহাপ্রলয়। সমস্ত ব্রহ্মাণ্ড সমুদ্রের জলরাশির তলায় মুখ লুকোতে বাধ্য হবে। তুমি এই পৃথিবীর সমস্ত বৃহৎ প্রাণী থেকে ক্ষুদ্র জীবজন্তু, সমস্ত প্রকার প্রাণের নমুনা, অর্থাৎ মানুষ থেকে শুরু করে শস্য বীজ পর্যন্ত সংগ্রহ করে রাখবে। প্রলয় যখন সব তলিয়ে যাবে, তখন তুমি একটা সোনার নৌকো দেখতে পাবে। সেই নৌকোতে উঠবে। সমুদ্রের জলে ভাসতে ভাসতে তুমি আমার সোনার রঙের শিং দেখতে পাবে। আমার শিংয়ের সাথে দড়ি দিয়ে তোমার ওই বিশাল নৌকাটা বেঁধে রাখবে। কিছুদিন পরে সমুদ্রের জল সরে গিয়ে আবার চড়া পড়বে, মাটি জেগে উঠবে। তখন নতুন করে তুমি আবার পৃথিবীকে সাজিয়ে তুলবে। এই কাজে সপ্ত ঋষি তোমাকে সাহায্য করবেন। কোনো চিন্তা করো না, ধ্বংসের পর সৃষ্টি এবং সৃষ্টির পর ধ্বংস, এটাই তো মহাবিশ্বের নিয়ম। এই কথা বলার সঙ্গে সঙ্গে মাছ কোথায় যেন হারিয়ে গেল। 7 দিন বাদে সত্যি সত্যি দেখা দিল সেই ভয়ঙ্কর মহাপ্রলয়। প্রথম দিকে আকাশে সূর্য তেজ বর্ষণ করতে লাগলো, পৃথিবীর সবকিছু পুড়ে ছারখার হয়ে গেল। তারপর দেখা দিল অবিশ্রান্ত বৃষ্টি, সমুদ্রে দেখা দিল জলোচ্ছ্বাস। রাজা মৎস্যরূপী নারায়ণের নির্দেশ মতো সবকিছুই আগে থেকেই সংগ্রহ করে রেখেছিলেন। মনু মহারাজের প্রাসাদের সামনে বিরাট এক সোনার নৌকা এসে ভিড়ল। মহারাজ সবকিছু নিয়ে ওই নৌকাতে গিয়ে উঠলেন। সমুদ্রের জলোচ্ছ্বাসে সব নৌকো কোথায় যেন ভেসে গেল। চারপাশে শুধু দিগন্ত বিস্তৃত জলরাশি, তার মধ্যে শুধু তার নৌকাটি ভাসছে। বিপুল জলরাশির প্রবল তরঙ্গে সেই স্বর্ণ নৌকা অতি দ্রুত ছুটে চলেছে।
হঠাৎ একদিন ভাসতে ভাসতে রাজা দেখলেন সোনার শিং তার নৌকার কাছে এসে উপস্থিত হয়েছে। কোনো রকমে নৌকাটিকে সেই স্বর্ণ শিংয়ের কাছে নিয়ে গেলেন। মোটা কাছি দিয়ে সোনার শিংয়ের সাথে নৌকাটি বেঁধে দিলেন। নৌকাটি বাঁধা পড়ল। চারপাশে উন্মাদ উন্মত্ত উর্মিমালা, অথচ নৌকাটির কোনো ক্ষতি হচ্ছে না। রাজা জানেন এসবই হল স্বয়ং ঈশ্বর নারায়ণের আশীর্বাদ। ধীরে ধীরে মহাপ্রলয় শেষ হল, ফুরিয়ে এলো ব্রহ্মার রাগ। সমুদ্রের জল আবার শান্ত হলো, ধীরে ধীরে জেগে উঠল মাটি। মনু মহারাজ নৌকোতে সবকিছু সংগ্রহ করে রেখেছিলেন। তিনি সযত্নে বীজ বপন করলেন। তারপর গাছপালার জন্ম হলো একদিন, জন্ম হলো মানুষের এবং বিভিন্ন জীবজন্তুর। ঋষিতুল্য নারী পুরুষরা ভালোবাসার ঘর তুললেন। সপ্তর্ষি এসে সাহায্য করলেন এই নতুন সৃষ্টিকর্মে। শুরু হলো আর এক নতুন যুগ। ভগবান শ্রীবিষ্ণু নিজে মৎস্যরূপ ধারণ করে হয়গ্রীব নামে এক দানবকে হত্যা করেছিলেন। হয়গ্রীব মানুষের বেদগ্রন্থ চুরি করে সমুদ্রের নিচে লুকিয়ে রেখেছিল। তাই মহাত্মা বিষ্ণু এইভাবে মৎস্যের রূপ ধারণ করতে বাধ্য হয়েছিলেন। জয় মৎস্য অবতারের জয়, জয় গুরু পরমেশ্বরের জয়।